Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। কদিন তো গলার অবস্থা এতটাই খারাপ ছিল, মানে কথা বলতে পারছিলাম না। দেখেছো তোমরা এর আগের ব্লগগুলো, আমি মানে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি, ভয়েসটা একটু ঠিকঠাক আছে। কাশিটা পুরোপুরি তো ভালো হয়নি, কোনো মেডিসিন তো কাজ করছে না, তবুও চেষ্টা করছি আজকে ভিডিওতে ভয়েস দেওয়ার। এটা হচ্ছে শনিবার রাত্রির ভিডিও বন্ধুরা। শনিবার রাত্রিরে আমি টক দই বসিয়েছিলাম। আমি কিভাবে বাড়িতে খুব সহজেই টক দইটা মানে পাতি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আমি এক লিটার দুধকে জাল করে নিয়েছিলাম। তো সেই দুধটার মধ্যে আর কি গুঁড়ো দুধ দুই তিন চামচ দিয়ে আর কি জাল করেছিলাম দুধটাকে। তো তারপরে সেটাকে হাফ লিটার করেছি, দুধটাকে জাল করে হাফ লিটার মতো করে নিয়েছি। নিয়ে তারপরে অল্প একটু মানে কুসুম কুসুম গরম যখন থাকবে, হালকা হালকা গরম, যখন তুমি একটা আঙুল মানে দুধের মধ্যে ডোবাতে পারবে, তখন সেই দুধটার মধ্যে আর কি এক চামচের মতো টক দই নিয়ে ভালো করে গুলে আর একটা মোটা কাপড় জড়িয়ে আমি রেখে দিচ্ছি। সকালের মধ্যে কিন্তু দইটা খুব পারফেক্টভাবে বসে গেছে। গুড মর্নিং বন্ধুরা, এটা রবিবারের সকাল। রবিবারের সকালে আমি চলে এসেছি। এখন আমি আগেই ফার্স্ট ঘুম থেকে উঠেই দেখছি আমার দইটা ঠিকঠাক বসেছে কিনা। দেখো কি সুন্দরভাবে টক দইটা মানে জমে গেছে, ভীষণ সুন্দরভাবে জমে গেছে। তো চলো আজকে ব্রেকফাস্টে তো দইটা লাগবে, তো সেই জন্য একটু ফ্রিজে স্টোর করবো। খুব সুন্দরভাবে বসে গেছে। রবিবার মানেই ছুটির দিন, ছুটির দিন মানেই কিন্তু আর কি আমাদের বাঙালিদের বাড়িতে খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা আর সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরোনো, এইসব নিয়েই কিন্তু আমাদের রবিবারের দিনটা। তো চলো আজকের আমারও ওরকমই একটা দিন, যেহেতু বাবা মেয়ে দুজনেই বাড়িতে আছে, সারা সপ্তাহ তো আমরা এই দিনটা তাকিয়ে বসে থাকি যে রবিবার কবে আসবে। তো সেই জন্য আর কি আজকে ব্রেকফাস্ট লাঞ্চ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। সিমরা বাবা বাজারে গেছে চা খেয়ে, আর সিমরা তো এখনো ঘুমাচ্ছে। দুবার গেলাম ওকে ওঠাতে, কিন্তু উঠলো না। এখন যদি ও ঘুম থেকে উঠলে একা একা বাথরুমে যেতে পারে, মানে কুলি করতে পারে, কিন্তু ব্রাশে মানে টুথপেস্টটা নিতে পারে না। তো ওগুলো আমাকে করিয়ে দিতে হয়, মুখটা মানে ধুইয়ে দিতে হয় আর কি, এই দুটো জিনিস করে দিতে হয়, কিন্তু ব্রাশটাও একা একা করতে পারে। তো তাই ভাবলাম উঠিয়ে ওকে মুখটুকু ধুইয়ে দেবো, কিন্তু উঠলো না যখন কি করবো, সেই জন্য আমি ব্রেকফাস্টটা করতে চলে এসেছি। আমি ভাবলাম যে ওর পাপা তো বাজারে গেছে, ঘন্টাখানেক লাগবে, তো আমি সেই ফাঁকে বা মানে ব্রেকফাস্টটা রেডি করে নিই, আর ও ঘুম থেকে উঠে খাবে। তো আজকে মানে যেহেতু রবিবার, বারবারই বলছি আজকে স্পেশাল কিছু বানাতেই হবে বলো। তো আজকে সারা সপ্তাহ কি বলতো চটজলদি ব্রেকফাস্ট, হালকা ফুলকা ব্রেকফাস্ট, কোনো কোনো সময় মানে কর্নফ্লেক্স খেয়ে নিই, কোনো সময় হয়তো চিড়ে কিছু বানিয়ে নিই, কিংবা কোনো সময় সুজি বানিয়ে নিই, এইসব মানে হালকা ফুলকা খাওয়া দাওয়া হয়। তো সেই মতো আর কি হেভি ব্রেকফাস্ট তো হয় না, তো সেই জন্য ভাবছি আজকে রবিবারে একটু লুচি বানাবো। আর একটু লুচি বানাবো, সাথে আর একটু সাথে আর কি একটু মটর ঘুগনি করবো। আর মেয়েও মানে রবিবার দিন মানে ও ভাবে যে হলিডে মানে বিরিয়ানি খেতে হবে, হলিডে মানে একটু লুচি পরোটা এসব খেতে হবে, ওর মাথাতেও কিন্তু এটা মানে অলরেডি ঢুকে গেছে আর কি। তো যাই হোক চলো, এখন আমি মানে ঘুগনিটা বানাবো বলে তার জন্য সব রেডি করে নিচ্ছি। এখানে আলুগুলোকে ডুমো করে কেটে নিয়েছি, রাত্রে কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফোড়নের জন্য কারি পাতা, গোটা জিরে, কালো জিরে, তেজপাতা, ছোটো এলাচ সমস্ত কিছু একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আদা রসুন পেস্টও করা আছে। চলো এবার ঘুগনিটা বানিয়ে নিই। আর কি বলতো, গলার ভয়েস তো তোমরা বুঝতেই পারছো এখনো খুব জোরে কথা বলতে পারছি না, মানে স্পিকার দিয়েও আর কি মানে ফুল স্পিকারে কথা বলছি, তারপরে দেখছি আমি আওয়াজটা খুব ভালো আসছে না, কি আর করবো বলো, আর তোমরা একটু ম্যানেজ করে নিও। আবার অনেক নতুন বন্ধু হয়েছে যারা আমাকে কমেন্ট করছো, খুব ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো পড়ে, অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে থাকো। আর আমিও কিন্তু তোমাদের প্রতিটা মানে যারা যারা আমাকে ফিডব্যাক করো তোমরা দেখেছো, আমি কিন্তু তোমাদের ফিডব্যাক করি, প্লাস মানে তোমাদের ভিডিও দেখি, লাইকও করি, কমেন্টও করি। তোমরা আশা করবো তোমরাও আমাকে কমেন্ট করবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো পেঁয়াজ হালকা লাল করেই আমি মটরটা দিয়ে দিলাম। চলো তোমাদের সঙ্গে একটু ভালোবাসার মাপকাঠি নিয়ে কথা বলা যাক। বেশ ভালো লাগে না গল্পগুলো শুনতে, কিন্তু এগুলো না অনেকের জীবনে বাস্তবায়িত, জানো তো। মানে জানি না, হয়তো সবসময় যে নিজের সঙ্গে সমস্ত কিছু জড়িত হতে হবে, এর আগের ব্লগেও বলেছি, তার কোনো মানে নেই, কিন্তু কোথাও একটা এই কথাগুলো কারোর সঙ্গে না কারোর সঙ্গে মিলেই যায়। অনেকে ভাবে ভালোবাসার মাপকাঠি হয়, আদৌ কি সত্যি? ভালোবাসার মাপকাঠি কারো হাতে নেই। কারো কাছে সেটা সময়, আবার কারো কাছে সেটা উপহার, আবার কারো কাছে শুধুই উপস্থিতি, তাই না বন্ধুরা? কেউ ভাবে প্রতিদিন খুঁজে নেওয়ার মানেই হচ্ছে ভালোবাসা, কেউ ভাবে পাশে থাকা মানেই তো ভালোবাসা, আবার কেউ ভাবে প্রয়োজনের সময় যে পাশে দাঁড়ায় সেই আসল ভালোবাসা। কেউ আবার এটাও ভাবে নিঃশ্বাসের মতো ভালোবাসা এটা হয়, সেটা তার মতো করে ভালোবাসা। আসলে কি বলতো, আবার কেউ ভাবে কেউ তোমাকে আগলে রাখবে সোনার খাঁচায়, সেটাকেও অনেকে ভাবে ভালোবাসা। কেউ উড়তে দেবে সেটাও অনেকে ভাবে যে এটাও হয়তো আমার কাছে অনেক বেশি ভালোবাসা। আসলে ভালোবাসার মাপকাঠি হয় না, ভালোবাসাকে কখনো কোনো মাপকাঠি দিয়ে মাপা যায় না।
যার কাছে তুমি মূল্যবান সে কিন্তু তোমায় হারানোর ভয় পাবে, আর যার কাছে তুমি বোঝা সে কিন্তু ভুলে যাওয়ার জন্য সময় গুনবে। অতএব ভালোবাসার কোনো মাপকাঠি হয় না, ভালোবাসা যেটা মন থেকে হয়, কোনো কিছু বিনিময়ে কিন্তু ভালোবাসা হয় না। ভালোবাসার মাপকাঠি আছে বলে আমার মনে হয় না। ব্রেকফাস্ট তো হচ্ছে বন্ধুরা, ওদিকে মানে ঘুগনি মটরটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখলাম বেশ রোদ দিয়েছে জানো, জানালাগুলোয় বেশ ভালো রোদ এসছে, তাই বালিশগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম। মানে সবার তো সর্দি কাশি, বালিশ রোদে দিলে একটু কিন্তু আরাম লাগে ঘুমাতে, তো সেই জন্য বালিশগুলো রোদ্দুরে দিয়ে সিমলার পাপাকে ফোন করলাম, ও চলেই এসেছে, নিচে আছে। তো সেই জন্য ভাবলাম আমি লুচিগুলো ভাজতে মানে শুরু করে দিই, কারণ লুচি ঠান্ডা অবস্থায় না খেতে মোটেও ভালো লাগে না, গরম গরম লুচি খাওয়ার মজাটাই আলাদা। আর সারা সপ্তাহ ওরা বাইরে মানে ব্রেকফাস্ট করে, মেয়েই বলো আর মেয়ের বাবাই বলো। তো আজকে যেহেতু রবিবার বা সেকেন্ড স্যাটারডে ফোর্থ স্যাটারডে যখন ও বাড়িতে থাকে, আমি চেষ্টা করি একটু গরম গরম খাবারই মানে প্রেজেন্ট করার। তো যাই হোক চলো দেখো লুচিগুলো বেশ সুন্দর ফুলছে বলো। তো চলো লুচিগুলো ভেজে নিই, নিয়ে সাথে ওদিকে ঘুগনিটাও কিন্তু রেডি হয়ে গেছে। মেয়েও উঠে পড়েছে, তার ফাঁকে আবার মেয়েকেও মুখ টুক ধুইয়ে দিলাম, দিয়ে ওকে জল বিস্কিট খাইয়ে বসিয়ে রেখেছি। আর ও একটু বসে আছে, বলছে মাম্মাম কখন হবে লুচি তো আমি খাবো বলো, আমার তো আজকে ছুটির দিন, তাই আমাকে ঘুম থেকে ওঠালে বটে, কিন্তু এখনো তোমার লুচি হলো না, তুমি তাড়াতাড়ি আমায় লুচি দাও, আমার কিন্তু ভীষণ খিদে পাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে ওয়েট করো, আমার লুচি কিন্তু কম ভাজা হয়ে গেছে। তো চলো লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার বাবা মেয়েকে দিয়ে দিই, আর সাথে আমিও খেয়ে নেবো। নিয়ে তারপরে কি বাজার আনলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। একটু নারকেল ছিল ফ্রিজে, তো ভাবলাম ঘুগনিটা বেশ ভালো লাগছে খেতে, যেন খুব টেস্ট হয়েছে, তো ভাবলাম উপরে যদি একটু নারকেল কোড়া দিয়ে দিই আরও খেতে ভালো লাগবে, তাই একটু গ্রেট করে নারকেল কুচি দিয়ে দিলাম। দেখো বেশ সুন্দর লাগছে। আর চলো সিমরা পাপার প্লেটটা সাজিয়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিলাম, মেয়েও খাচ্ছে আর আমিও অল্প একটু খেয়ে নিয়েছি। তো চলো বাজারগুলো গুছিয়ে নিই। আর যেহেতু আমাদের জানো রবিবারেই বাজার হয়, সারা সপ্তাহের বাজার, আর শনিবারেও অল্প একটু চিকেন নিয়ে চলে এসেছিলো সিমরার বাবা, যেহেতু ছুটি ছিল শনিবার, তো সেই জন্য চিকেন নিয়ে চলে এসেছিলো। তো আজকে আর মানে মাংস টাংস কিছু আনেনি, মাছ এনেছে। তো আমি বলে দিয়েছিলাম যে মাছ আনবে, তো কাতলা মাছ নিয়ে এসেছে, মাছটাকেও ধুয়ে নেবো, তার আগে ফ্রিজে সবজিগুলো তুলে দিচ্ছি। শাক নিয়ে এসেছে, শাকটাকে মানে একটু মানে ইয়ে করে নেবো, ধুয়ে নেবো, তারপরে মাছগুলো ধোবো আর কি। আর কলমি শাক মানে যে কোনো শাককে সবসময় মানে গোটা ধুয়ে নিয়ে কাটাটা খুব ভালো, মানে যে কোনো সবজি বলো শাক বলো এই কাটার আগে ধুয়ে নিতে হয়, সেই জন্য আমি শাকগুলোকে গোটা গোটা ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে মাছগুলোকেও ধুয়ে নিলাম, নিয়ে যে মাছটা রাখার ফ্রিজে সেটা রেখে দিলাম, আর বাকি মাছটা আমি কিন্তু ঝোল করে নেব। আজকে ধনে পাতা দিয়ে এমনি সিম্পল মাছের ঝোল বানাবো, আর কলমি শাক ভাজা করব, আর একটু উচ্ছে ভাতে দেবো ভাবছি, অনেকদিন দিয়ে উচ্ছে মাখা খাওয়া হয়নি। আমার কিন্তু উচ্ছে মাখা খেতে বেশ ভালো লাগে, একটু তেতো লাগে কিন্তু খেতে ভালো লাগে। অনেক দিন থেকে খাইনি। সিমরার বাবা তো উচ্ছে খেতেই চায় না জানো তো, মোটে উচ্ছে কেনে না। অনেক দিন থেকে বলে বলে তবে একটু আমার জন্য উচ্ছে নিয়ে এসেছে। উচ্ছে কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। তো চলো একটু উচ্ছে ভাতে দিয়ে দেবো, আর এদিকে মানে কলমি শাকটা ভেজে নেবো, আর মাছের ঝোল করব। আর কালকে চিকেন রান্না করেছিলাম, বেশ খানিকটা আছে, ওটাকে আর কি মানে ওটা দিয়ে হয়ে যাবে আজকে লাঞ্চটা আর কি। এখানে মাছগুলো নুন হলুদ দিয়ে মানে রেখেছিলাম, এখন এবার মাছগুলোকে ভেজে নেব। আর যেহেতু রাতে মাছ খাবো না, তাই তিনজনের জন্য তিন পিস মাছই ভেজে নিই। কীভাবে আমি উচ্ছেটাকে ভাতে দিচ্ছি, উচ্ছেটাকে এইভাবে ভাতে দিলে তাহলে আর মানে সেদ্ধ হয়ে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এইভাবে কাঠিয়ে দিয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর বর্ষাকালে এই আকাশটা কিন্তু দেখতে এত ভালো লাগে কি বলবো। মাঝে মাঝে আমি চলে আসি, এসে কিন্তু আকাশের দিকে তাকিয়ে থাকি, বেশ সুন্দর লাগছে যেন। তো ভাবলাম হালকা হালকা একটু মেঘ করে মেঘ চলে এসেছে, কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে, তাই বালিশগুলো তুলে নিলাম। আর ওই যে দেখো ওই দূরে পুকুরটা, পুকুরটার মধ্যে কত বাচ্চারা নাইতে নেমেছে, বেশ সুন্দর লাগছে বলো। তো চলো শাক ভাজাটা করে নিয়েছি যেন, ওদিকে গল্প করতে করতে। শাক ভাজাটাকে আমি ঘি দিয়ে বানিয়েছি। কলমি শাককে আমি একটু ঘি দিয়েই ভাজা করি, খেতে বেশ টেস্ট হয়, ভালো লাগে খেতে, তো সেই জন্য ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মানে পেঁয়াজ আদা রসুন কষিয়ে টমেটো ধনেপাতা দিয়ে আমি মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। তো চলো মাছের ঝোলটা বানিয়ে নিই। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, চলো মাছের ঝোলটা ঢেলে নিই। একদম সিম্পলভাবে মাছের ঝোল টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে। তো চলো রান্নাবান্না তো সব কমপ্লিট, এখন বাজে ওই একটা দশ পনেরো মতো হবে। আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি ঘর বাড়ি একটু মোছামুছি করে নেবো আর নিয়ে চান ধান করে খাওয়া দাওয়া করবো। গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি চান ধান করে, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো উচ্ছে মাখাটা আগে রেডি করে নিই। আর আজকে আর ঘর বাড়ি ক্লিন করা আর শেয়ার করলাম না, অনেক বড় ভিডিও হয়ে যাবে সেই জন্য। আর এখানে দেখো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন নিয়েছি, নিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আমি উচ্ছেগুলোকে মেখে নিলাম। খুব সুন্দর সহজভাবে একদম মেখে নিলে গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো চলো ডাইনিংটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সিমরার পাপা চানে গেছে, চান ধান করে এলে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মেয়ের অনেক দিন থেকে বলছে যে মা ঘুরতে যাবো ঘুরতে যাবো, কারণ অনেকদিন মানে প্রতিটা রবিবারই বৃষ্টি হচ্ছে, শনিবার রবিবার হলেই, সেই জন্য কোথাও অনেক দিন থেকে বেরোনো হয় না একদম। আমার তো শরীরও ভালো নেই, তো সেই জন্য আমি ভেবেছিলাম আমি যাব না, ওর বাবাকে নিয়ে যাবে, কিন্তু ও আমাকে ছাড়া যাবে না। তো তাই একটু কাছাকাছি ওকে নিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কোথায় গেছি। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে এসেছি, একেবারে চলে এসেছি যে জায়গায় আসার কথা ছিল। কাছাকাছির মধ্যে ডুমুরজলা স্টেডিয়ামের মতো কোনো জায়গায় আমাদের আশপাশে আর আছে বলে আমার মনে হয় না, তো এখানটাতেই চলে এসেছি। বিশেষ করে সন্ধ্যাবেলায় আর কি ঘোরার মধ্যে ডুমুরজলা স্টেডিয়ামটা স্টেডিয়ামটা আর কি বেস্ট, তো সেখানেই চলে এসেছি। চলো এখানে ভীষণ ভালো লাগে আসতে আমাদের। তো যাই হোক চলো একটু মানে ওখানে বসবো। বাবু হয়তো খেলাধুলা, একটু বাচ্চারাও থাকে, অনেক বাচ্চারা থাকে, ওদের সঙ্গে একটু খেলাধুলা করবে। কি বলতো, বাচ্চাদের ছোটো ছোটো আবদারগুলো রাখতে হয়। আর রবিবার দিনটা আমি আমার মেয়ের কোনো রকম পড়া কোনো কিছুই রাখি না, কারণ ওরা তো বাচ্চা, ওরাও একটা দিন ফ্রি থাকা ওদেরও কিন্তু দরকার আছে। সব মানুষেরই কাজের কাজ থেকে একটু মানে বেরিয়ে আস বেরিয়ে এসে একটু ছুটি কাটানো, একটু ঘোরা বেড়ানো যেমন প্রয়োজন বড়দের, সেরকম ছোটদেরও কিন্তু প্রয়োজন বলে আমি মনে করি। তাই আমি রবিবার দিন আমার মেয়ের ছুটি রাখি আর চেষ্টা করি ওর সঙ্গে ওই দিনটা আমরা দুজনেই একটু সময় কাটানোর আর একটু বাইরে টাইরে নিয়ে আসার। কারণ ও তো সারা মানে সপ্তাহ মানে স্কুলে যায় ওইটুকুই খালি, বাকি টাইমটা তো ও ঘরে কাটায়, ঘরের মধ্যেই কাটায়। তো তাই চেষ্টা করি একটুখানি বাইরে নিয়ে যাওয়া। আর ডুমুরজলায় এসেছি, চা খাবো না এটা তো হতেই পারে না, কারণ এখানে তো চা তো স্পেশাল চা। কারণ এখানে চা খেতেই এত যে মানুষের বাইক দেখছে, চা খেতেই বেশিরভাগ মানুষ আসে, তো সেই জন্য চাটা খেলাম। তো মেয়ে আবার পপকর্ন খেলো। আর সকালে অনেকটা ঘুগনি করে ফেলেছিলাম, তো সেই ঘুগনি ছিল, আর তাই দিয়ে একটু মুড়ি টুড়ি খেয়ে আমরা বেরিয়েছি। মুড়ি চাটা খেয়ে তো এসে আবার কি ঘুরতে বেরিয়েছি, মানে একটু তো হালকা কিছু খেতেই হবে, নাহলে ভালো লাগবে না ঘোরাটা। তো সেই জন্য হালকা হালকা খাবারগুলো আমরা কিন্তু খাচ্ছি। আর এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, যেন আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে বন্ধুরা। যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা কাজটি করে ফেলেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।